আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন A One Bangla one hundred, আপনাদের সাথে আছি আমি আলামিন রহমান। আজকে আপনাদের দেখাবো ইন্ডিয়ান Luminous ব্র্যান্ডের তিন পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং অরিজিনাল ইন্ডিয়ান। তার আগে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, স্টার ট্রেডার্স চারশো নয় গভ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ, mobile number zero one eight four five zero six one double eight four. এই নম্বরে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করুন এবং নিজে সুস্থ থাকুন, আপনজনদের সুস্থ রাখার চেষ্টা করুন। দর্শক, চলে আসছি বিস্তারিত ভিডিওতে। এটা ইন্ডিয়ান Luminous ব্র্যান্ডের আর তিন পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক, মোর নামটা মনে রাখেন, দেখেন এই দেখেন তিন পাকার ডিজাইন, পাকা এরকম সুন্দর ডিজাইন আছে, পাকাটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের এবং সাইজটা হবে আটচল্লিশ ইঞ্চি সাইজ এবং সাউন্ডলেস শব্দবিহীন সিলিং ফ্যান। যারা সাউন্ডলেস সিলিং ফ্যান কিনতে চান তারা এই ফ্যানটা কিনতে পারেন এবং দীর্ঘমেয়াদী টেকসই। দেখেন ফ্যানের লুকটা খুবই সুন্দর, দেখেন দর্শক, অরিজিনাল ইন্ডিয়ান। এবং দেখেন এটা খুবই সুন্দর গ্লাস টাইপের, সামনে গ্লাস টাইপের আমার চেহারাটা দেখা যায় এবং কালারটা খুবই সুন্দর এবং চকলেট কালার এবং অরিজিনাল ইন্ডিয়ান। এটা Luminous লেখাই আছে, খোদাই কিন্তু লেখা আছে এবং দুই হাজার বিশ সালের মডেল এবং অরিজিনাল ইন্ডিয়ান ফ্যান। এবং সবচেয়ে বড় কথা দেখেন এটা পাখার গাঁটটা খুবই সুন্দর, গ্যাপে এবং ঢুকে যাবে এবং শব্দবিহীন সাউন্ডলেস এবং অরিজিনাল ইন্ডিয়ান ফ্যান খোদাই কিন্তু লেখা আছে দর্শক, অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ান বিখ্যাত ব্র্যান্ড Luminous ব্র্যান্ড এবং শব্দবিহীন সাউন্ডলেস। এবং দর্শক আবার বলেছি এই মোটরটা হবে সম্পূর্ণ কপার, মানে একশো পার্সেন্ট কপারের তৈরি, যা বিদ্যুৎ সাশ্রয়ী, এনার্জি সেভ, মানে কারেন্ট খরচা খুবই কম হবে এবং শব্দবিহীন সিলিং ফ্যান। যারা শব্দবিহীন সিলিং ফ্যান চান দর্শক তারা এই ফ্যানটা কিনতে পারেন, খুবই ভালো সিলিং ফ্যান। দেখেন এটা কী দেওয়া আছে, সব দেওয়া আছে দর্শক এবং অরিজিনাল ইন্ডিয়ান খোদাই আছে। দেখেন এই যে মেড ইন ইন্ডিয়া লেখাই আছে এবং এর মধ্যে আর একটা দুটো কালার হয় দর্শক, একটা কালার আছে সাদা কালার এবং কি চকলেট কালার, যেটা ভালো লাগে সেটা নিতে পারেন দর্শক। দুটো কালার, একটা কালার, এই দেন দুটো কালার, যেটা ভালো মন চায় দর্শক এটা নিতে পারেন। কালার দুটোটাই সুন্দর কালার, আপনাদের বাসায় বাড়িতে যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারেন, অফিসে বাসায় যে কোনো জায়গায়, এবং সাউন্ডলেস শব্দবিহীন। এবং দর্শক আবার বলছি সাইজটা বলছি, সাইজটা হলো আটচল্লিশ ইঞ্চি সাইজ এবং শব্দবিহীন সিলিং ফ্যান। আমি দর্শক আবার বলেছি কোম্পানি থেকে আপনারা পাঁচ বছরের আপনার সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের যে কোনো সমস্যা হবে আপনাকে কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেবে, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি। এবং আমরা যদি সাশ্রয়ী মূল্যে এবং হোলসেল প্রাইসে অরিজিনাল ইন্ডিয়ান সিলিং ফ্যান। দর্শক আমার অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, স্টার ট্রেডার্স চারশো নয় গভ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ, mobile number zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক অরিজিনাল প্রোডাক্ট কিনুন কিনুন এবং দীর্ঘদিন ব্যবহার করুন। আল্লাহ হাফেজ।